হ্যাঁ, ফিরে যেতে রুই মাছের মাথাটা বাহিরে লাও, আমি আয় বসছি বাড়ির কাছাকাছি। আরে কে যাই ই হোয়াটসঅ্যাপের দেখি বাজারে থাকতে হয়েছে। হ্যাঁ, ওখানে হোয়াটসঅ্যাপটা করছি না, বেশি করে হোয়াটসঅ্যাপ আটকে রাখলে সমস্যা, লাউটা থাকে না, হোয়াটসঅ্যাপ করে যাই। উফ।
বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়ে ওরার মুখটার মধ্যে একটু রুচিও নাই। হ্যাঁ, এই ফোন তো আইলাম, একটা খান পাইলাম না। আরে তো খাওন কই করে রয়েছে, আসল মেন খাদ্য তো আমার এটা। হ্যাঁ, হায় রে, উম, ইস, উম, বুঝি নাই, বুঝি দিচ্ছি আমি। হায় রে, উম, হুম, হায় রে রুচি রে রুচি, এই কত যে হাত আছে মুখ রুচির পর্যায়ে নাই। ডাক্তার দেখতে আবার পুরো সমস্যা হয়ে যাবো। হুম হুম।
উফ, হোয়াটসঅ্যাপের মতো শান্তি আর কোনো কিছু নাই। ইস, উফ, আহ। হাই, লাউ বাজারটা ভালো লাউ আনছি, লাউ খাইছে কে? হ্যাঁ? ছাগল মাগল তো নাই যে ছাগল লাউ খাইছে। দেখো ছাগল বাট্টা। হ্যাঁ, আমি ভাই তার ফোন করে কইছি রুই মাছের মাথাটা বাহিরে থই দিত, কি সব বনাশটা করলাম। হ্যাঁ, লাউটা কে খাইলো? হ্যাঁ, ছাগল মাগল কিচ্ছু নাই। দেওয়া জায়গার বাট্টা, এই লাউলে আমি কিবা ভাই যাই। হ্যাঁ, দেওয়া জায়গার বাট্টা। হ্যাঁ রে, এত কষি লাউটা আনছি, এরম সর্বনাশ করছে, কিরম খাওয়ার করে খাওয়ায় খায় থুয়ে গেল। হ্যাঁ, এদিকে লোকও দেখি না, এদিকে লোক নাই। খাইলো না কে? কে খাইছে? হায় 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 রে, এখন তো আবার বাজারও জানি লাগবো আমার। হ্যাঁ, না কি হরি। হ্যাঁ, এই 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 খাচালো ধরে খাচালো কেন লাউ খাইছ? হ্যাঁ, দেখি না তোকে ওই। হ্যাঁ, দেখো জায়গার বাটা, আমি এই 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 লাউ লাই কিবা যাই ভাই। হ্যাঁ, লাউ লাউ রয়ে গেলে কবো তুমি কোথা খাবরা লাউ আনছো। হ্যাঁ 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 রে, এরম সব বনাশো করে। হ্যাঁ, কি মন খাউরার করে খাউরা খাইছে। হ্যাঁ, ওখানে আবার আমার বাজার লাগবো, কি সব বনাশটা করছে। হ্যাঁ।